আসসালামু আলাইকুম ভাই, আমার মাথায় কাজ করে না, এটা কিভাবে সম্ভব মোবাইল দিয়েই? পৃথিবীতে মোট জনসংখ্যা কত?
দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী পৃথিবীর মোট জনসংখ্যা প্রায় আটশো চৌদ্দ কোটি কুড়ি লাখ। তবে এই সংখ্যাটি প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আপনি কি বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলো সম্পর্কে জানতে চান?
ফেসবুক কে আবিষ্কার করেন?
ফেসবুক আবিষ্কার করেছেন মার্ক জাকারবার্গ। তিনি দুই হাজার চার সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তার কয়েকজন বন্ধুর সাথে মিলে এটি তৈরি করেছিলেন।
আমাদের এই অসাধারণ কাজটি করার জন্য আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর এখানে আমরা প্লে স্টোরে যাব, আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে। তো আমরা প্লে স্টোরে আসার পর আমরা এখানে সার্চ বার দেখতে পারতেছি, দেন এখানে সার্চ করব গুগল জেমিনি। সার্চ করলাম গুগল জেমিনি লিখে, দেন এখানে সার্চ করার পর আমাদের মাঝে এরকম একটি অ্যাপ্লিকেশন শো করবে। তো আমরা অ্যাপ্লিকেশনের মধ্যে একটি ক্লিক করব। তো ওপেন করার পর আমাদের মাঝে এরকম করে শো করবে। তো আপনাদের যদি কোনো অ্যাকাউন্ট করা না থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট করার পর আমরা এখন এখানে যে কোনো প্রশ্ন করতে পারবো। করার জন্য একটি অপশন আছে, এই যে আপনারা দেখুন ভয়েস চিহ্ন আছে, আপনারা কি করবেন এখানে একটি ক্লিক করবেন। কুড়িগ্রাম জেলা সম্পর্কে কিছু বলেন।
কুড়িগ্রাম বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি জেলা। এই জেলাটির উত্তরে ভারত, দক্ষিণে গাইবান্ধা ও জামালপুর জেলা, পূর্বে ভারত এবং পশ্চিমে লালমনিরহাট ও রংপুর জেলা অবস্থিত। ধরলা নদী এই জেলার মাঝখান দিয়ে বয়ে গেছে। কুড়িগ্রাম জেলায় অনেক ঐতিহাসিক স্থান রয়েছে, যেমন ভিতরগড় দুর্গনগরী, চণ্ডী মন্দির এবং ধরলা সেতু। এছাড়াও এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্যও রয়েছে, যেমন ব্রহ্মপুত্র নদ, দুধকুমার নদ এবং ধরলা নদী। কুড়িগ্রাম জেলা কৃষি ও সংস্কৃতির জন্য বিখ্যাত।
তো ভাই আপনিও এরকম করে যে কোনো সময়ে প্রশ্ন করবেন, আপনাকে সাথে সাথেই উত্তর দিয়ে দিবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।